হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Cinegolper Asor. আজ তোমাদের সামনে উপস্থিত হয়েছি একটি দুর্দান্ত লাভ হিস্টোরির মুভি নিয়ে। তো গল্পের শুরুতে আমরা প্রধান ক্যারেক্টার উইকে দেখতে পাই। উই হচ্ছে এই শপিং মলের মালিক। তার সব কিছু গোছালো ও পরিষ্কার চাই। সে তার একটি শপে এসে ময়লা দেখে এবং ব্যাগ অগোছালো ছিল, এজন্য সে শপের কর্মীকে চাকরি থেকে বের করে দেয়। এরপর সে আরেকটি শপে একটি ছেলেকে দেখতে পায়, তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। ছেলেটির নাম গুয়ান। তখন একজন মহিলা কাস্টমার বলে সে একটা প্রোডাক্ট কিনেছে, কিন্তু প্রোডাক্টটি ভালো নয় এবং সে শপের মালিককে বাজে কথা বলছিল। উইয়ের ম্যানেজার এসব তাকে না দেখানোর জন্য নানাভাবে বাধা দেয়, কিন্তু উই দেখে নেয় এবং সে কাস্টমারের সাথে ঝগড়া বাঁধিয়ে দেয়। তখন গুয়ান সেখানে এসে সেই মহিলাকে একটি অফার দেয় যে আপনি আমাদের মলে শপিং ও মেকআপ করলে আপনাকে বিশেষ ডিসকাউন্ট দেয়া হবে। এই কথা শুনে মহিলাটি তার ঝগড়া বন্ধ করে বলে, এই সেলসম্যানটি অনেক স্মার্ট, সে কত সুন্দরভাবে পরিস্থিতি সামাল দিয়েছে। উইয়ের ম্যানেজার বলে, এই সেলসম্যানের নাম গুয়ান, সে আজই জয়েন করেছে এবং সে তার কোম্পানিতে টপ সেলার ছিল। সন্ধ্যায় নতুন এমপ্লয়িদের welcome পার্টিতে উই অনেক বেশি ড্রিঙ্কস করে ফেলে আর মাতাল হয়ে পুরুষদের ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমে গুয়ানকে দেখে বলে, তুমি কি আমায় ফলো করছো? সে বলে, এটা তো জেন্টস টয়লেট। সে দেখে সত্যিই তো এটা জেন্টস টয়লেট। তারপর সে ব্যালেন্স হারা হয়ে গুয়ানের গায়ে পড়ে যায় আর অনিচ্ছাকৃত সত্ত্বেও সে গুয়ানের বেল্ট নিয়ে চলে যায়। গুয়ান তার পিছু পিছু আসে। উই তাকে জিজ্ঞাসা করে, সকালে কেন সাহায্য করেছিলে, আমাকে পছন্দ করতে শুরু করেছো নাকি? গুয়ান বলে, আমি আপনাকে পছন্দ করি না, আমি শুধু সমস্যার সমাধান করতে চেয়েছিলাম। নেশা কেটে যাওয়ার পর উইকে ওয়াশরুমে দেখানো হয়। উই মাতাল অবস্থায় গুয়ানকে কি বলেছিল এই কথা ভেবে সে খুব অকওয়ার্ড ফিল করে। পরদিন মলে উই গুয়ানকে দেখে। তখন গুয়ান একজন কাস্টমারকে হাত ধরে প্রোডাক্ট সম্পর্কে বলছিল, যা দেখে we jealous হয়ে তাকে বলে, আমি এখানে সব জিনিস কিনব। গুয়ান তাকে বাইরে নিয়ে গিয়ে বলে, আপনি এসব কেন করছেন? সে বলে, আমি তোমার সেলস বাড়াতে সাহায্য করছি। এই বলে সে গুয়ানকে মার্কেটিং ম্যানেজার পদে প্রমোশন দিতে যায়। গুয়ান তাকে মানা করে দিয়ে বলে, আসলে আপনি আমাকে পছন্দ করেন, তাই অন্য মেয়েদের সাথে দেখে জেলাস হয়েছেন। তখনই শপের আরেকজন কর্মচারী ইউজির সাথে কাস্টমারের ঝগড়া লেগে যায়, তাই গুয়ান তার সমাধান করতে ভেতরে চলে আসে। উই মনে মনে বলে, পৃথিবীতে এই একমাত্র ব্যক্তি যে প্রথম আমাকে রিজেক্ট করেছে। পরবর্তী সিনে উইকে জিমে দেখানো হয়। তার জিম ট্রেনার ও তার বন্ধু ইয়াং তাকে খুব পছন্দ করে। সে সবসময় তাকে পটানোর চেষ্টা করে এবং পটানোর নতুন নতুন কৌশল বের করে। প্রতিদিনের মতোই সে আজও যখন উইকে ইমপ্রেস করার চেষ্টা করছিল তখন উই রেগে যায়। তখন ইয়ং উইকে জিজ্ঞাসা করে, আজ তোমার কি হয়েছে, এত রেগে আছো কেন? উই বলে, শপিং মলে একজন নতুন এমপ্লয়ি এসেছে, সে নিজেকে অনেক বেশি হ্যান্ডসাম মনে করে, তাকে উচিত শিক্ষা দিতে হবে। এরপর মলে ইউজি ও আরেকজন কর্মী উইয়ের সম্পর্কে কথা বলছিল। যখন থেকে মিস we কোম্পানির মালিক হয়েছে তখন থেকে অনেক এমপ্লয়ি তার আচরণে বিরক্ত হয়ে চাকরি ছেড়েছে। তাদের কথাগুলো গুয়ান শুনছিল। তখনই মলে কয়েকজন লোকজন এসে ভাঙচুর শুরু করে, বলে এই মহিলার সকল প্রোডাক্ট নকল আর দামও অনেক বেশি। উই এসে বলে, এসব বন্ধ করো আর এখান থেকে চলে যাও। কিন্তু তারা উইয়ের সাথে বাজে আচরণ করে এবং উইকে মারতে আসে। তখন গুয়ান তাদেরকে মেরে উইকে নিয়ে দৌড়ে পালিয়ে যায়। গুয়ান বলে, আপনি সবার সাথে উচ্চস্বরে কথা বলেন, তাই আপনাকে কেউ পছন্দ করে না। কিন্তু উই এসব কথা না শুনে বলে, তুমি আমাকে আপনি করে কেন বলছো? তুমি চাইলে আমাকে নাম ধরে রাখতে পারো। একথা শুনে গুয়ান রাগান্বিত হয়ে বলে, আমি আপনাকে সবসময় বাঁচাতে পারবো না, সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর গুয়ানকে টিউশন ক্লাসে দেখানো হয়। সে তার বইয়ের মধ্যে একটা চিঠি দেখে। সেখানে লেখা ছিল, আজ রাত 8টায় উইয়ের সাথে দেখা করতে এই ঠিকানায় চলে এসো। গুয়ান চিঠিটা ডাস্টবিনে ফেলে দেয়। ওইদিকে উই গুয়ানের জন্য অপেক্ষা করে। উইয়ের ম্যানেজার বলে, গুয়ান টিউশন ক্লাসে গেছে, তাই দেরি হচ্ছে বা আসতে পারেনি। এরপর we tuition ক্লাসের সামনে চলে আসে। উই গুয়ানকে জিজ্ঞেস করে, তুমি আমাকে ইগনোর কেন করছো, আমার সাথে দেখা করতে আসোনি কেন? তখন গুয়ান বলে, আমি ব্যস্ত ছিলাম। তখন উই তাকে তার গাড়ির চাবি দিয়ে দেয়, বলে, তুমি আমার জন্য কাজ করবে, আমি তোমাকে এই টিউশনের চেয়ে বেশি টাকা দিব। উইয়ান গাড়ির চাবি না নিয়ে চুপচাপ সেখান থেকে চলে আসে। অন্যদিকে উইয়ের ফিয়ন্সে জিনকে দেখানো হয়।
যার সাথে তার বিয়ে ঠিক হয়েছে। জিন হচ্ছে উইয়ের বাবার বন্ধুর ছেলে। সে উইকে খুব পছন্দ করে, কিন্তু উই তাকে একদমই পছন্দ করে না। সে কোনো কাজ করে না, শুধু তার বাবার টাকা খরচ করে। সে উইকে বলে আগামীকাল তাদের ফ্যামিলি পার্টিতে জয়েন করতে। সে রাজি হয় না। জিনের উল্টাপাল্টা আচরণ দেখে উই সেখান থেকে চলে যেতে চায়। তখনই জিন তাকে একটি উপহার দেয়। উপহারটি ভুলবশত তার হাত থেকে পড়ে যায় আর একটি গাড়ি এসে সেটা নষ্ট করে দেয়। এতে জিনের প্রচণ্ড মন খারাপ হয়। সে বাধ্য হয়ে বলে আগামীকাল সে জিনের পার্টিতে অ্যাটেন্ড করবে। পরদিন সে মলে ঢুকতেই গুয়ানকে দেখে, তার সাথে কথা বলতে যায়, কিন্তু তার আগেই জিন চলে এসে বলে, তুমি কাল বলেছ আমার সাথে পার্টিতে যাবে। তাই অনিচ্ছা সত্ত্বেও তাকে যেতে হয়। পরের সিনে জিনের পরিবার ও উই এর পরিবার একসাথে লাঞ্চ করছিল এবং তারা তাদের ব্যবহৃত জিনিসের ব্র্যান্ড নিয়ে কথা বলছে, যা শুনে উই বিরক্ত হয়ে সেখান থেকে চলে আসে এবং গুয়ানকে বলে, আমি চাই তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও। গুয়ান বলে, আমি আগেই না করেছি। সে বলে, মাত্র এক মাসের জন্য, তারপর তোমাকে আমি এই মলের ম্যানেজার বানিয়ে দেব এবং বছরে 15 দিন ছুটি দেব। এসব শুনেও সে না করে দেয়, আমাকে ভেবে জানাবে। তখন উই বলে, দুদিন সময় দিলাম, আমাকে ভেবে জানাবে। পরে সে কার থেকে দেখে গুয়ানকে একটি মেয়ে জড়িয়ে ধরেছে। পরবর্তী সিনে গুয়ানের সাথে সেই মেয়েটিকে ডিনার করতে দেখা যায়। এই মেয়েটি হচ্ছে গুহি, যে গুয়ানের ছোট বোন। আর তাদের কথা শুনে বোঝা যায় তাদের বাবা ঋণগ্রস্ত ছিল, যা তাকে পরিশোধ করতে হবে, তাই সে দিনরাত কাজ করে। আর গুহির গভীর ইচ্ছা সে অন্য দেশে গিয়ে পড়াশোনা করবে, কিন্তু স্কলারশিপ না পাওয়ায় তার মন খারাপ হয়েছিল। তখন সে বলে, তুমি মন খারাপ করছো কেন? আমি তোমাকে অবশ্যই বাহিরে পড়াতে পাঠাবো। অপরদিকে জিমে ইয়ং উইকে দেখানো হয়, যেখানে ইয়ং উইকে পটানোর চেষ্টা করছিল। তাই সে বলে, আমি গোয়ানকে পছন্দ করি, তুমি এসব বন্ধ করো। তখন ইয়ং বলে, যাকে পছন্দ করো তার সম্পর্কে কি জানো? হয়তোবা তার গার্লফ্রেন্ড রয়েছে। উই বলে, কিভাবে তার সম্পর্কে জানবো? ইয়ং বলে, ফ্যামিলি পিকনিকের অর্গানাইজ করো, সেখানে যদি তার পরিবারের সাথে তোমার পরিচয় করিয়ে দেয় তাহলে বুঝতে পারবে সেও তোমাকে পছন্দ করে। পরদিন উই তার ফ্রেন্ডদের সাথে ফ্যামিলি পিকনিক দেখানো হয়, যেখানে গোয়ানের সাথে কেউই আসেনি। তাই সে জিজ্ঞেস করে, তোমার সাথে কেউ আসেনি কেন, আর তুমি কি কাউকে পছন্দ করো? তখন গুয়ান বলে, তাকে তখন গুয়ান বলে, তাতে তোমার কি? তারপর তারা সবাই গেম খেলে। খেলা শেষে সবাই গিফট নিয়েছিল। তখন উইকে না দেখতে পেয়ে গুয়ান উইকে খুঁজতে শুরু করে। যখন তাকে খুঁজে পায় তখন ওই রেল স্টেশনে বসে ড্রিঙ্কস করছিল। গুয়ানের কাছে আসতেই উই তাকে বলে, আমি কি এতটাই বদমেজাজি যে কেউ আমাকে পছন্দ করে না? আমি এই শপিং মলের দায়িত্ব থেকে রিজাইন করে নেব। গুয়ান বলে, তুমি যেমন আছো সেই রকমই ঠিক আছো। উই বলে, তাহলে তুমি কেন আমাকে পছন্দ করো না? আর আমি ছোটোবেলায় এরকম ছিলাম না। আসলে উই ছোটোবেলায় এরকম বদমেজাজি ছিল না। তাকে বলা হয়েছিল সফল ব্যক্তি হতে হলে বেশি স্ট্রিক্ট ও রুড হতে হয়। গুয়ান তার কান্না থামিয়ে সেখান থেকে নিয়ে আসে। এরপর উইকে জিমে দেখানো হয়, যেখানে ইয়াং তাকে জিজ্ঞেস করে, গতকাল গেম শেষে কোথায় গেছিলে? উই বলে, আমার কিছু মনে নাই। তখন তার মনে পড়ে একটি বইতে পড়ছিল কাউকে ভালোবাসায় আটকে রাখতে হলে তাকে জেলাস ফিল করাতে হয়। এরপর মলে জিনকে দেখানো হয়, যে কিনা উইকে ফুল ও ডায়মন্ড নেকলেস উপহার দেয়, কিন্তু বক্সে নেকলেস ছিল না। দোকানদার বলে, তুমি যে টাকা দিয়েছো তাতে এই বক্সই পাবে শুধু। তখন ট্যাক্সির ড্রাইভার তার কাছে ভাড়া টাকা চায়। এসব গুয়ান তার সব থেকে দেখছিল এবং হাসছিল। আসলে উই গুয়ানকে জেলাস ফিল করাতে চেয়েছিল, কিন্তু জিনের আচরণে রেগে সেখান থেকে চলে আসে। তারপর সে গুয়ানের শপে কসমেটিক্স কিনতে আসে। গুয়ান তাকে বলে, তোমার এসব করার কোনো প্রয়োজন নেই। তখনই জিন এসে বলে, আজ রাতে আমার সাথে ডিনার করবে? উই না করে, কিন্তু জিন বারবার রিকোয়েস্ট করে। তখনই উই গুয়ানের হাত ধরে বলে, আমি আজ তার সাথে ডিনার করব, তাই তোমার সাথে ডিনার করতে পারবো না। জিন উইকে জোর করে নিয়ে যেতে চায়। তখনই গুয়ান বাধা দেয়। জিন বলে, তুমি আমাকে বাধা দেওয়ার কে? তখন সে বলে, আমি তার বয়ফ্রেন্ড। যা শুনে জিন তাকে চড় মারে। তখনই শপের বাইরে ও ভিতরের মানুষ এসব রেকর্ড করছিল। তখন জিন সেখান থেকে চলে যায়। পরদিন উই গুয়ানের টিউশন ক্লাসে এসে জানতে পারে গুয়ান অসুস্থ, তাই তার বাসায় চলে আসে। উই গুয়ানকে জিজ্ঞাসা করে, তুমি আমাকে কেন বলনি যে তুমি অসুস্থ? আর অসুস্থ শরীরে তুমি কেন কাজ করছিলে? আর এখন থেকে যতদিন না তুমি সুস্থ হও ততদিন পর্যন্ত তোমার ছুটি। তারপর উই ইউটিউব দেখে চিকেন স্যুপ রান্না করে। তখন উই বলে, তুমি প্রথম ব্যক্তি যার জন্য আমি রান্না করছি। তখন গুয়ান স্যুপটা মুখে দেয়। তার খাওয়া দেখে উইও একটু টেস্ট করে আর বুঝতে পারে খাবারটি অনেক জঘন্য হয়েছে। তারপর যখন we room থেকে বাইরে আসে তখন গুহিকে দেখে রেগে যায়, বলে, তুমি তোমার বয়ফ্রেন্ডের প্রতি লক্ষ্য রেখো, আর সুস্থ হলে কাজে আসতে বলবে। গুহি তার অ্যাটিটিউড দেখে বলে, আপনি নিশ্চয়ই মিস we.
আসলে সে আমার ভাই। এটা শুনে উই হতবাক হয়ে যায়। এরপর সে ইয়ংকে সব কিছু বলে কান্নাকাটি করছিল। তখনই আবার তার সেই বইয়ের কথা মনে পড়ে। উই গুয়ানের শপে আসে। উইকে দেখে গুয়ান তার কাছে আসে, কিন্তু উই তার সাথে কথা বলে না, বরং ইউজিকে বলে, তুমি রেডি হয়ে যাও, তোমাকে মলের শ্যুটের জন্য সিলেক্ট করা হয়েছে। গুয়ান তার সঙ্গে কথা বলতে আসে। সে সময় ইয়ং তার মাঝে চলে আসে। গুয়ান, আমি তার সাথে জরুরি কথা বলবো, তাই তুমি এখান থেকে চলে যাও। উই ইয়ংয়ের হাত জড়িয়ে ধরে। এ দেখে গুয়ান অবাক হয়ে যায়। সন্ধ্যায় উই যখন বাড়ি যাচ্ছিল তখন গুয়ান বলে, তোমার সাথে আমার জরুরি কথা আছে। তাকে বাড়ি নিয়ে এসে তার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করে। গুয়ান উইকে বলে, তুমি কারো জন্য বদলে যেও না, তুমি এই অ্যাটিটিউড তোমার সাথে স্যুট করে। আসলে আমি আগে তোমাকে পছন্দ করতাম না, কিন্তু এখন আমি তোমার প্রেমে পড়ে গেছি। তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? এসব দেখে উই ভাবে সে হয়তো স্বপ্ন দেখছে। পরবর্তী সিনে গুহি বাসায় এসে একটি ওয়ালমেট দেখে খুশিতে নাচতে থাকে। সে টেবিলে দুটি প্লেট দেখে গুয়ানকে জিজ্ঞাসা করে, বদমেজাজি উই এখানে এসেছিল? গুয়ান বলে, প্লিজ তুমি ওকে এসব বলো না, এখন সে আমার গার্লফ্রেন্ড এবং এই ওয়াল ফ্রেমটি সে তোমাকে গিফট করেছে। তখন গুহি রেগে চলে যায় এবং বলে, আমি এখানে আর আসবো না, এখন থেকে আমি হোস্টেলে থাকবো। পরদিন তারা শ্যুট করতে আসে। যখন তারা স্পটটি ঘুরে দেখছিল তখন মৌমাছি তাদের উপর আক্রমণ করে আর তারা সবাই পালাতে থাকে। গুয়ান মুখে আঘাত পায়। উই তাকে যত্ন সহকারে ব্যান্ডেজ করে দেয়। গুয়ান উই এর রুমে যেতে চায়, কিন্তু সে নক না করেই চলে যাচ্ছিল। তখন উই চিৎকার করে দৌড়ে তার কোলে উঠে পড়ে আর বলে, আমার রুমে ককরোচ। তখন গুয়ান তার রুমে গিয়ে ককরোচটিকে মেরে ফেলে। তখন উই গুয়ানকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে এত সহজে সব কিছুর সমাধান করো? তোমার সাথে থাকলে মনে হয় পৃথিবীর কোনো সমস্যা নেই। গুয়ান বলে, আমি ছোটবেলা থেকে এরকম ছিলাম না। একটু বড় হবার পরে বাবা আমাদের ছেড়ে চলে যায়। সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে মানুষের সাথে কিভাবে মিশতে হয় সেটা শিখেছি। পরদিন সকালে ইউজি এসে বলে সে অসুস্থ, তাই এই শ্যুটটি করতে পারবে না। সে জেনে গেছে তাদের অ্যাফেয়ারের কথা, তাই তাদের মধ্যে বন্ডিং করাতে বাকি শুটিং যেন সে নিজেই করে নেয়। উই রাজি হয়ে যায়। শুটিংয়ের সময় ফটোগ্রাফার তাদের ছবি একসাথে তুলছিল না। তখন উই ফটোগ্রাফারের চোখে তাকিয়ে বুঝতে পারে সেটা জিন। উই জিনকে বলে, তুমি আমার পিছু নিচ্ছ কেন? তখন জিন বলে, আমি তোমার ফিয়ন্সে, তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। জিনকে উই বলে, তুমি আমার ফ্যামিলি ফ্রেন্ড, তাই এতদিন এসব সহ্য করেছি, তুমি এখান থেকে চলে যাও। পরবর্তী সিনে গুয়ান ও উই এর ফটো পুরো শহরে দেখাচ্ছিল।
আর ইয়ং ফটো দেখে খুব মন খারাপ করে। এরপর গুয়ান গুহিকে উইয়ের সাথে দেখা করাতে শপে নিয়ে আসে। গুহি তার খারাপ ব্যবহারের জন্য উইয়ের কাছে ক্ষমা চায়। উই গুহিকে সবচেয়ে দামি নেল পালিশ গিফট করে। উই ও গুয়ান তাদের ঘরে লাঞ্চ করছিল, তখন গুহি এসে দেখায় যে সে স্কলারশিপ পেয়েছে। গুহি উইকে বলে, আমি অন্য দেশে চলে যাচ্ছি, আমার ভাইয়ের সমস্ত দায়িত্ব তোমার। গুয়ান এবং উই প্রথমবারের মতো পার্কে ডেট করতে আসে। গুয়ান তাকে পার্কে আলো জ্বালিয়ে সারপ্রাইজ দেয়। এখানেই মুভিটি শেষ হয়ে যায়।